জলবায়ু পরিবর্তনের কারণে বেড়েই চলেছে বিশ্বের গড় তাপমাত্রা। তবে বার্সেলোনার কিছু বিজ্ঞানী উষ্ণতা কমিয়ে আনতে নিয়েছেন অভিনব এক পন্থা। তাপ নিরোধক হিসেবে ঘরবাড়ির ছাদ সাদা রং করার প্রকল্প হাতে নিয়েছেন তারা। তারা বলছেন, ছাদের মেঝেতে সাদা রং করলে তাপমাত্রা কমিয়ে আনা সম্ভব।
সমুদ্র উপকূলের শহর স্পেনের বার্সেলোনা। ভৌগোলিক কারণে এখানে গরম ঠান্ডার তেমন তারতম্য না থাকলেও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়ায় দিন দিন বাড়ছে বার্সেলোনার গড় তাপমাত্রা। এক সমীক্ষায় দেখা যায়, সতেরোশো আশি সালের পর দু হাজার বিশ ছিল বার্সেলোনার সবচেয়ে উষ্ণতম গ্রীষ্মকাল। তাপমাত্রা বাড়ায় ঘনবসতিপূর্ণ এ শহরের নাগরিকদের দেহে দেখা দিচ্ছে নানা ধরনের সমস্যা। এমন অবস্থায় বার্সেলোনা কর্তৃপক্ষ পরিবেশ বান্ধব নানা পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা হাতে নিয়েছে, যার মধ্যে একটি হল বাড়ির ছাদের মেঝে সাদা রং করা।
Encontrar ciudades con este efecto de isla de calor muy elevado y pintar las, eh, los tejados de blanco.
Barcelona বা উপকূলবর্তী শহরগুলোতে অধিকাংশ স্থাপনার ছাদ যদি সাদা রং করা যায়, তাহলে দীর্ঘমেয়াদে সুফল পাওয়া যাবে।
En este caso hemos elegido superficies planas, como son edificios altos, eh, fábricas, porque son más fáciles de pintar.
কিন্তু এর জন্য শুধু বাসাবাড়ি নয়, কারখানা, অফিস আদালত, school সব রকমের স্থাপনার ছাদ সাদা রং করতে হবে।
Entonces, en nuestro estudio, en nuestro experimento, no hemos pintado todos los edificios de blanco, sino estos más asequibles de pintar.
এর ফলে আমরা গড়ে শহরের তাপমাত্রা শূন্য দশমিক আট শতাংশ কমিয়ে আনতে পারব। এমনকি শুধুমাত্র রং করে একটি স্থাপনার তাপমাত্রা গ্রীষ্মকালে চার ডিগ্রি পর্যন্ত কমিয়ে আনা সম্ভব।
Y ya hemos detectado reducciones medias en áreas metropolitanas de cero coma ocho grados aproximadamente en un
ছাদের তাপমাত্রা কম করার এই পদ্ধতির নাম রিফ্লেকটিভ রুফ সারফেস। এর জন্য ছাদের মেঝেকে সাদা রং করে দিতে হবে। এই রং সূর্যরশ্মিকে প্রতিফলিত করে তাপ নিরোধকের কাজ করে। এর সাহায্যে ঘর ঠান্ডা রাখা যায়।
I think I think it's an excellent idea.
এই পদ্ধতিটা আসলেই আলাদা।
Uh, basically, um, as, as I was saying, like we're really suffering a lot uh, in the big cities and mainly in summer.
আমি শহরে অনেক দিন ধরে আছি। সম্প্রতি গরমকালে একদম অসহনীয় হয়ে উঠেছে। তাই আমি ছাদ রং করেছি এবং ফল পাচ্ছি।
Uh, so yeah, I would definitely do it.
বিদ্যুতের ব্যবহারও কমেছে।
তবে কর্তৃপক্ষ বলছেন, শহরের বাসিন্দাদের সহযোগিতা ছাড়া এই পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হবে। এছাড়াও শহরের গড় তাপমাত্রা কমিয়ে আনতে ছাদ বাগান, পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার, পানির অপব্যবহার বন্ধ এমন পদক্ষেপ বাস্তবায়নে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছে বার্সেলোনা কর্তৃপক্ষ। Lutfa Fauzia, Independent News.